সুপ্রিয় দর্শক শ্রোতা, ইউটিউব চ্যানেল সাহিত্য জলসার পক্ষ থেকে আমি আব্দুল হামিদ সরকার সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। এখন আমি স্বরচিত কবিতা পাঠ করব। কবিতাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করে আমার সাথে থাকবেন। আমার কবিতার নাম "একটু হাসতে শিখো"। গম্ভীরতার চাদর সরিয়ে হাসতে শেখো, কষ্টকে বন্দি করে হাসি দিয়ে করো বরণ। ভাগ্যলিপির ঘটনা প্রবাহেও একটু হাসো, হৃৎপিণ্ড থাকবে যে সতেজ, প্রীতিলতার আবহে গড়ো জীবন। তাই একটু হাসতে শিখো। একটু হেসে দূর্বাঘাসের শিশিরের সনে করো বন্ধুত্ব। প্রজাপতির ডানায় উঠে মুক্ত হাওয়ায় স্বপ্নের শিরেতে রাখো পা। মুখমণ্ডলে রাখো হাসির প্রলেপ, চিন্তার সাগরে হাসির কণাগুলো দাও ছড়িয়ে। কৃপণতা নয়, ঝরঝরে হাসিতেও রাঙ্গাও পৃথিবী। হাসির কণাগুলো দিয়ে গড়ো ইমারত, দুঃখ কষ্টকে করো জয়। ঠোঁটের কোণে হাসি যেন থাকে অম্লান। সুবর্ণ ও বিবর্ণ সময়েও একটু হাসো, মুচকি হেসে সামলে নাও ধূসর পৃথিবী। অশান্ত পৃথিবীতে হাসিটুকু একমাত্র মনের ভিটামিন, খাদ্যপ্রাণ। তাই একটু হাসতে শেখো। জীবন যতদিন, হাসির ব্যাপ্তিটাও থাক ততদিন। উদাস মনে, তপ্ত দুপুরে, ক্লান্ত কায়ায় একটু হাসো। হাসো শীতের হিমেল হাওয়ায় আর ঘন বরষায়।
যে যাবে চলে যাক, হাসিতে করো বিদায়, হারিয়ে যাওয়া প্রেমেও হবে না বিচলিত। গোলাপ হাতে বিদায়ের সুরে একটু হাসো, নহে হৃদয়ে রক্তক্ষরণ, বরং হাসি মনে গেয়ে ওঠো প্রেম গীত। তাই একটু হাসো, একটু হাসতে শেখো। ধন্যবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা।